3 দিন মাত্র ঘোষণা দিয়েছে, গতকালকে রাত্রে তাদেরকে বলেছে তারা করব না, তাদেরকে ষড়যন্ত্র করতে চেয়েছে। এরপর রাত 2টায় তারা বলছে করব। আজকে শহীদ মিনার ছেয়ে গেছে, একটা পা রাখার জায়গা ছিল না। তা আমি বাড়িয়ে বলছি না কম বলছি, আপনি মিডিয়া দেখুন, Face the People তো সেখানে দেখেছি কভার করেছে, আপনি দেখুন না। আমি সকল সমালোচনা নিয়েই বলতে চাই, এটা একটা দুর্দান্ত সাকসেস তাদের, দুর্দান্ত সাকসেস। এখানে লোক হওয়ার উচিত ছিল 200 তাদের। আমরা 5ই অগস্ট কেন ঘোষণা করতে পারি নাই, এই দেয় আপনি আমাকে না দিয়ে আজকে এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে ফোন করে জিজ্ঞেস করবেন। যখন আন্দোলনের ক্রেডিট নেওয়া হয় তখন সবাই লিস্ট দিয়ে বলেন আমাদের 450 শহীদ, আমাদের 250 শহীদ। আর যখন মানে ফলাফল কেন, মানে যখন খারাপ কিছু হয় তখন বলেন ছাত্ররা কেন পারে না। এটা কেমন দ্বিচারিতা ভাই? বিএনপি কেন পারে নাই, জামাত ইসলাম কেন পারে নাই, অন্যরা সবাই কেন পারে নাই? পারে নাই, that is important. আমি হচ্ছে সেই ছোট মানুষ যারা গত 10 বছরে বিএনপি কে ট্রল করেছে ঈদের পরে আন্দোলন বলে। প্রত্যেকটা মানুষের সাথে আমি ঘন্টার পরে ঘন্টা ঝগড়া করেছি যে বিএনপি কে ট্রল করো ঈদের পরে আন্দোলন, তাহলে তোমার আন্দোলন কোথায়? তুমি যে বিএনপি কে ট্রল করো। বিএনপির এমন কোন রাজনৈতিক বড় সমাবেশ নাই আমি বিএনপির কর্মী না হয়েও সেখানে গেছি শুধু ফ্যাসিবাদ বিরোধী লড়াই জারি রাখবার জন্য। সুতরাং আজকে এখন আমি যে আপনাকে রেসপন্সটা করব, এর কিছু বক্তব্য বিএনপির বিপক্ষে যাবে, কিন্তু আমি প্রত্যাশা করব যে আপনারা অফেন্ডেড না হয়ে একটু নিজেরা চিন্তা করবার চেষ্টা করবেন। এক নাম্বার, পুরো মারুফ মল্লিক ভাই আজকে যেই কাজটা করেছেন, উনি যেই প্রশ্নগুলো ছাত্রদেরকে বারবার বলেছেন, অথচ এই প্রশ্নগুলো গত 5 মাস ধরে ছাত্ররা বিএনপি কে করছে। আজকে উনি পুরো উল্টো করে দিলেন, মানে বিএনপির প্রশ্নটা, মানে বিএনপি কে যে প্রশ্ন করবার কথা সেগুলোকে তিনি ছাত্রকে জিজ্ঞেস করছেন। প্রথম কথা, ভাই এই সরকারটা কার? দেখুন, আমরা 1 কোটি বার বলছি, এই সরকারটা বাংলাদেশের আপামর জনসাধারণের জুলাই অভ্যুত্থান, প্রায় 2000 শহীদ, হাজারো অন্ধ পঙ্গুর বিনিময়ে, আমাদের বিপ্লব বা অভ্যুত্থানের বিনিময়ে গঠিত একটা সরকার। কিন্তু আমরা সরকার না। আবার বলছি, এটা আমাদের অভ্যুত্থানের ফলের একটা সরকার, আমরা সরকার না। আমরা সরকার না মানে এই যে সবাই বারবার ছাত্র ছাত্র বলছে, ভাই এই পুরো মন্ত্রী পরিষদের ছাত্র কয়জন বলেন তো? 3 জন ছাত্র। এই 3 জন ছাত্র থেকে কি করছে? পুরো আমলাতন্ত্রের সচিব থেকে চৌকিদার পর্যন্ত আউট অ্যান্ড আউট প্রত্যেকটা আওয়ামী বার্তা। বর্তমান যে সরকারটা আছে এইটা আওয়ামী লীগের সেকেন্ড পেজ, সুশীল লীগ। আবার বলছি, বর্তমান যে সরকারটা দেশ চালাচ্ছে, এটা আপনি ভাবেন না, আজকে যদি এই সরকার পড়ে যায় এবং আল্লাহ কোনোদিন না করুক, এবং এটা হবেও না, ফ্যাসিবাদ যদি, খুনি হাসিনা যদি ফিরে আসে, বলেন তো এই বর্তমান উপদেষ্টাদের মধ্যে কয়জনের 1 টাকার ক্ষতি হবে? একমাত্র ছাত্র উপদেষ্টা 3 জন, ডক্টর ইউনূস সাহেব উনি একজন, আর আদিলুর রহমান শুভ্র যিনি জেল খেটেছেন, এই 5 জন, আর আসিফ নজরুল ছাড় একজন, এই 6 জন। এই ছাড়া এই সরকারের ক্যাবিনেটে যারা আছে, বলেন তো পারলে গত 15 বছরে তারা কয়দিন জেল খাটা তো দূরের কথা, তাদের সামান্য ক্ষতি হয়েছে? অথবা আজকে সরকার পড়ে গেলে তাদের কি হবে? তাদের কিচ্ছুটা হবে না।
সুতরাং এটা হলো সুশীল লীগের সেকেন্ড ফেজ, আওয়ামী লীগের সেকেন্ড ফেজ, যেটাকে আমরা বলি সুশীল লীগ। আমরা বিপ্লবী সরকার বানাতে পারি নাই 5ই অগস্ট, এই দায় কি শুধু ছাত্রর? যখন ছাত্ররাও কিছু বলে তখন বলেন তোমরা সরকার চালাও, মানে আমাদেরকে বলেন কি ছাত্র বলো, কেন জনতা বলো না? আর যখন দায় দেন তখন দায় দেন ছাত্ররা পারে নাই, কেন তখন বলেন না যে জনতা পারে নাই, ছাত্র জনতা পারে নাই? আন্দোলন যদি করে ছাত্র জনতা, তাহলে এর ভালো কাজ সব ছাত্র জনতার, এর সব যত খারাপ কিছু হবে
এর কারণ হলো আপনার ছাত্ররাই তো সব করছেন, জনতা তো আপনাদের পাশে দেখা যাচ্ছে না।
Very good. এই যে আমাদেরকে বলছেন দেখেন জনতার পাশে নাই, এইটার উত্তর আমি দিচ্ছি।
যে হ্যাঁ। হুম।
একটা আমি শুধু ফাঁকে বলি, জনতা আছে কি নাই আসেন একটা টেস্ট করি। এখন বিএনপি প্রধান রাজনৈতিক দল হিসেবে,
হুম। আজকে সমাবেশে জনতা কতটুকু ছিল, ছাত্র কতটুকু ছিল?
এটা আমাকে প্রশ্ন না করে মারুফ মল্লিক ভাই বলবে যে আপনি জানেন সমাবেশটা ঘোষণা হয়েছে মাত্র 3 দিন আগে, গতকাল রাত 10টায় স্থগিত ঘোষণা করা হয়েছে, রাত 2টায় তারপরে আমাদের এলাকা থেকে ভাই বোনরা ফোন করে বলছে যে ভাই,
জনতা বলতে কি জনতা, আমি কয়েকটা জাস্ট সম্পূরক প্রশ্নগুলি করে যাচ্ছি, এতে ভালো হবে যে সম্পূরক। জনতা বলতে কি শুধুমাত্র মানে কাদেরকে বোঝাচ্ছেন? অন্যান্য রাজনৈতিক দলে যারা ছিল, যারা একসাথে আন্দোলন করেছে, তাদেরকে কি আপনারা জনতা ভাবেন কিনা?
আমরা বাংলাদেশের সমস্ত মানুষকে জনতা ভাবি।
হুম।
তাহলে এবার একটা কথা বলি শুনেন, সেটা হলো এই যে তারপরে কালকে রাত 2টায় প্রেস ব্রিফিং করা হলো যে প্রোগ্রাম হবে। আপনি আজকে আমি শুধু বলবো আপনি মিডিয়ার দিকে তাকান, অথবা আপনার যে পরিচিত ভাই বোন আছে, কেউ যদি আজকে শহীদ মিনারে যেয়ে থাকে, রাত 2টায় কনফার্ম করা হয়েছে সমাবেশ হবে, তারপরে রওনা করেছে, পুরো শহীদ মিনার থেকে শাহবাগ ছেয়ে গেছে। এবং অদ্ভুত একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলি, আজকের যত অডিয়েন্স, আজকে কিন্তু এটা বিএনপির জন্য এটা একটু অ্যালার্মিং, এই বিএনপি না শুধু বিএনপি জামাত সবার জন্য অ্যালার্মিং।
হুম। হুম।
আজকে কিন্তু যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি বা এই আন্দোলনটাকে যারা নেতৃত্ব দিয়েছে, তারা যখন ঘোষণা দিয়েছে যে জানুয়ারি মাসে তারা রাজনৈতিক দল করবে, ইন the mean time তারা কমিটিও দিচ্ছে, তারপরে কিন্তু আজকে তাদের প্রথম সম্মেলন, মানে একটি প্রথম সমাবেশ। এখানে মারুফ মল্লিক ভাই বলেছেন তারা কি হোঁচট খেয়েছে? আপনি বরং এভাবে কেন দেখছেন না? 3 দিন মাত্র ঘোষণা দিয়েছে, গতকালকে রাত্রে তাদেরকে বলেছে তারা করবো না, তাদেরকে ষড়যন্ত্র করতে চেয়েছে, এরপর রাত 2টায় তারা বলছে করব। আজকে শহীদ মিনার ছেয়ে গেছে, একটা পা রাখার জায়গা ছিল না। তা আমি বাড়িয়ে বলছি না কম বলছি, আপনি মিডিয়া দেখুন, Face the People তো সেখানে দেখেছি কাভার করেছে, আপনি দেখুন না। এবং মোস্ট ইম্পর্টেন্টলি তারা উপস্থিত ছিল যারা কারা, আপনি ডেমোগ্রাফিক ডিভিডেন্টের কারণে বাংলাদেশের 60% প্লাস এখন ভোটার ইয়াং জেনারেশন, যারা 18 to 35 যাদের এইজ লিমিট, আপনি ভেবে দেখবেন পুরো তারুণ্যের জয় জয়কার ছিল, সমস্ত তরুণরা সেখানে ভিড় করেছে। তো আমি এটা বলতে চাই, এর মানে আজকে এর মানে নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্রদের যে স্টেকটা, তারা একটা পলিটিক্যাল পার্টি ঘোষণা করবে বলে এরপর দুদিনের মধ্যে যে সমাবেশটা করতে পেরেছে, আমি সকল সমালোচনা নিয়েই বলতে চাই এটা একটা দুর্দান্ত সাকসেস, তাদের দুর্দান্ত সাকসেস। এখানে লোক হওয়া উচিত ছিল 200 তাদের, সেখানে তাদের পুরো শাহবাগ থেকে শহীদ মিনার ভরে গেছে। এবার আমি আমার পয়েন্টে আসি প্লিজ, আমি একটু মারুফ ভাইয়ের কয়েকটা ব্যাপার রেসপন্স করতে চাই। এক নাম্বার, এই সরকার কার? এই সরকার হলো সবার।
সুতরাং ছাত্ররা এখানে তিনজন আছে বলে ছাত্রদের পক্ষে, জনতার পক্ষে টেনে হিঁচড়ে মারামারি করে কাটাকাটি করে কিছুদিন নিয়ে আসতে পারছে। একটা উদাহরণ বলি, ছাত্ররা তিনজন উপদেষ্টা মিলে বলেছে বিসিএস এ 700 টাকা, এক একটা চাকরিতে 700-800 টাকা ফি চলবে না বলে বলে আমলাদেরকে রাজি করানো যাচ্ছিল না। এরপরে সর্বশেষ গতকালকে প্রজ্ঞাপন হয়েছে এখন চাকরির ফি 50 টাকা থেকে 200 টাকা। এরকম অন্তত আরো 10টা নজির দিতে পারবো যেটা তারা উপদেষ্টাদের সাথে ফাইট দিয়ে, আমলাদের সাথে ফাইট দিয়ে তারপরে করেছেন। তারা যদি এটুকু না হতো তাহলে এটুকু হতো না। এর মানে এই সরকারটা বাংলাদেশের মানুষের অভ্যুত্থানের ফলের সরকার, কিন্তু ছাত্র জনতার সরকার না। তাহলে ছাত্র জনতার সরকার কবে হবে বা আমরা কবে সরকার হব? এই যে সামনে যখন নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি জনগণ আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠায়, সেদিন আমরা আমাদের মতন করে সরকার করব এবং সেদিন আমাদের যা আমরা করতে চাই সেটা করতে পারি কি পারি না সেটা আমরা করে দেখানোর চেষ্টা করব। নাম্বার ওয়ান, আমাকে মারুফ ভাই বলছিলেন যে আমরা 5ই অগস্ট কেন ঘোষণা করতে পারি নাই। এই দেয় আপনি আমাকে না দিয়ে আজকে এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে ফোন করে জিজ্ঞেস করবেন। যখন আন্দোলনের ক্রেডিট নেওয়া হয় তখন সবাই লিস্ট দিয়ে বলেন আমাদের 450 শহীদ, আমাদের 250 শহীদ। আর যখন মানে ফলাফল কেন, মানে যখন খারাপ কিছু হয় তখন বলেন ছাত্ররা কেন পারে না, এটা কেমন দ্বিচারিতা ভাই? বিএনপি কেন পারে নাই, জামাত ইসলাম কেন পারে নাই, অন্যরা সবাই কেন পারে নাই? পারে নাই, that is important. তাহলে প্রশ্ন হলো, প্রোক্লেমেশন দুনিয়ায় কি এরকম নজির আছে যখন বিপ্লব হয়ে গেছে তার 5 মাস পরে এসে প্রোক্লেমেশন করেছে? আমি কথা বলি খুবই হোমওয়ার্ক করে, এই জন্য এখন দেশ তিনটার নাম বলছি না, আমার একটু ভুল হতে পারে। অন্তত তিনটা দেশের নাম আমি বলতে পারবো, আপনার পরের কোনো সেশন মানে আমি শোতে এসে বলবো, যারা বিপ্লব করার পরবর্তী 6 মাস থেকে 1 বছর পরে এসে তাদের প্রোক্লেমেশন ঘোষণা করেছেন। মানে 5ই অগস্ট করতে পারি নাই, এর মানে দুনিয়ায় আমরা করতে পারবো না। এটা কি কোরআন শরীফ? এটা কি কোরআন শরীফ যে আর করা যাবে না? নাম্বার 2, আমাকে বরং আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে মারুফ ভাই অনেকটা বলেছেন, ছাত্ররা তো চাচ্ছিল চুপ্পুকে সরাক, তারপরে সরানো যায় নাই। এই প্রশ্ন আমি মারুফ ভাইকে করতে চাই। আমরা ইনকিলাব মঞ্চ থেকে সর্বপ্রথম চুপ্পুর অপসারণের জন্য গিয়েছি, হাজারো ছাত্র জনতা আমাদের সাথে গিয়েছে। যে রাষ্ট্রপতি নির্বাচিত হয় যে পার্লামেন্টের মাধ্যমে, গত 3 পার্লামেন্ট সব অবৈধ, চোর, বাটপার, ভোটবিহীন ডাকাতির ভোটের মাধ্যমে হয়েছে, সেই পার্লামেন্ট যাকে রাষ্ট্রপতি বানিয়েছে সে ভোট ডাকাত, ভোট চোর। সুতরাং এই পার্লামেন্ট অবৈধ, এই পার্লামেন্ট নির্বাচিত চুপ্পু প্রেসিডেন্ট অবৈধ। এবং জুলাই বিপ্লব হওয়ার পরে চুপ্পুর 1 সেকেন্ড অধিকার নাই এই রাষ্ট্রীয় পদে থাকার। আমরা গেছি, অদ্ভুত ব্যাপার, বিএনপি পরের দিন সকালে গিয়ে বললো, এবং দেখেন আমরা বলেন যে আমরা কেন হোমওয়ার্ক করে কথা বলি না, বিএনপির মতো বড় দল তারাও পরের দিন সকালে দুইজন দুই ধরনের বড় দুইজন নেতা দুইটা কথা বললো। শামসুজ্জামান দুদু বললেন যে না, এই রাষ্ট্রপতির ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। সালাউদ্দিন আহমেদ সাহেব এবং মির্জা ফখরুল আলমগীর সাহেব গিয়ে বললেন যে না, এই রাষ্ট্রপতিকে রাখতে হবে, নইলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। সংবিধান সংবিধান সাংবিধানিক শূন্যতা করতে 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 আপনারা মরে যাচ্ছেন। তাইলে বলেন এই বিপ্লব, হাসিনাকে তাড়ানো, সংসদ ভেঙে দেয়া কোন সংবিধানের অধীনে আপনারা করেছেন?
আইন ভাঙাই তো সব থেকে বড় আইন, এই ফ্যাসিবাদের সংবিধান ভেঙে ফেলাই তো সব থেকে বড় আইন। মানে যেটুকু, তাহলে আবার বলি, এরপরে আপনারা তাহলে চুপ্পুকে আমরা সরাতে কেন পারলাম না? কারণ আমরা তারপরে আপনারা জানেন আমরা উপদেষ্টাদের সাথে বৈঠকে বসেছি ইনকিলাব মঞ্চ, তারা আমাদেরকে বলেছে, ছাত্রদের যে উপদেষ্টা, আমরা শতভাগ চাই যে চুপ্পুকে সরাতে হবে, কিন্তু এটা রাজনৈতিক মীমাংসা ছাড়া সম্ভব না। বিএনপি কে একমত হতে হবে, জামাত ইসলামকে একমত হতে হবে, একটা পলিটিক্যাল কনসেনসাস হলে আমরা এটা যে কোনো মুহূর্তে করতে রাজি। আমরা বিএনপি কে বলেছি, জামাতকে বলেছি, কেউ আগে আসে নাই তারা, কারণ তাদের সাংবিধানিক সংকট তৈরি হবে। তো চুপ্পুকে তো রেখে দিয়েছে বলে আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, আপনারা সেই প্রশ্ন কেন করছেন না? আপনারা কেন আমাদের কথা বলছেন? কেন বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ডক্টর ইউনূসের সাথে মিটিং করে বের করে বললেন যে না, সংবিধান উপদেষ্টাকে রাষ্ট্রপতিকে রাখতে হবে, আমরা জান দিয়ে ফেলছি আর আপনারা এই রাষ্ট্রপতিকে টিকিয়ে রাখছেন। এত সংবিধান যখন আপনারা ভাই বুঝেন, তাহলে বিপ্লবটা করলেন কেন বলেন? আসেন 3 নম্বর প্রশ্ন, যে